আলাইকুম। সম্প্রতি শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কের অবনতি হয়েছে, এর পরিপ্রেক্ষিতে ভারতের বিভিন্ন জায়গায় ভারত সরকারের উস্কানিতে মিথ্যা এবং বানোয়াট সংবাদ প্রচার করে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে। বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে ভারতের হিন্দুদেরকে লেলিয়ে দিয়ে ভারত সরকার উস্কে দিয়ে যে এই সমস্যা বাঁধিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সারা ভারতের সব অঙ্গরাজ্যে এবং বাংলাদেশের সীমান্তে তারা মিছিল নিয়ে প্রবেশ করতে চেয়েছিল এবং তারা কলকাতায় বিরাট বিরাট মিছিল করেছে হিন্দুদেরকে নিয়ে, শিবসেনা, হিন্দু ঐক্যজোট, ভারতীয় স্বয়ংসেবক সংঘ এদেরকে নিয়ে। তখন কলকাতাতে একটা মিছিল চলছিল। মিছিলের পরে কলকাতার কিছু সাংবাদিক বিজেপির একজন নেত্রীকে জিজ্ঞাসা করেছিল বাংলাদেশের বিষয়ে। তখন সে অত্যন্ত উন্মাদ বা গরম হয়ে বলতেছিল, আজকে কোনো আমি তুমি নয়, আজকে আমরা সব এক, কোনো আমি তুমি না, আজকে বাংলাদেশকে আমরা শেষ করব। বাপ বাপ হয়ে বাপ এবার দেখবে কুলাঙ্গার ছেলেকে, এবার রাস্তায় আনবে ওই কুলাঙ্গার ছেলেকে, বাপ এবার বাপ রাস্তায় আনবে। সে মাথা গরম করে এইভাবে আবল তাবল বকছিল। অর্থাৎ তারা বাংলাদেশের সাথে যুদ্ধ লাগবে, বাংলাদেশে শেষ করে দিবে, বাংলাদেশকে মেরে ফেলবে, এই ধরনের বিভিন্ন রকমের হুমকি ধমকি, নানান টিটকারি বটকারি বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করে যাচ্ছিল। তো আমার একটা কথা মনে পড়ে যায়, বাংলাদেশের কোরআনের পাখি বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন আল্লামা সাঈদী এক মাহফিলে বলেছিলেন, হিন্দুস্তানি ভারতের সাথে আমাদের একটা যুদ্ধ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিন্দুর সাথে একটা লড়াই হবে। এ লড়াইয়ে যারা শহীদ হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নাম থেকে আল্লাহ মুক্ত করে দিবেন। সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে। ওই লড়াই যেদিন বাঁধবে, বাংলাদেশের সেনাবাহিনী, air force, land force, police শুধু যুদ্ধ করবে না, বাংলাদেশের 20 কোটি তৌহিদি জনতা শহীদ তিতুমীরের বাঁশ হাতে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে ইনশাল্লাহ। এইভাবে সেদিন জেহাদি জজবায় আল্লামা সাঈদী বলেছিলেন। আজ আল্লামা সাঈদী আমাদের মাঝে নাই, কিন্তু ওনার বক্তব্যগুলো ভবিষ্যৎবাণী করে যাচ্ছে একের পর এক। যতগুলো কথা উনি বলে যাচ্ছেন, ততগুলো কথাই আজ আমাদের হৃদয়ের মাঝে গেঁথে যাচ্ছে, কান্না আসছে। আমরা এই কোরআনের পাখিটাকে হারিয়ে ফেলেছি। ষড়যন্ত্র করে বাংলাদেশের চিরশত্রু শেখ হাসিনা তাকে হাসপাতালের ভিতর মেরে ফেলেছেন। আমরা মরহুম মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, শহীদ সাঈদী আত্মার মাগফিরাত করছি। একই সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, পূর্ব দিগন্তে আমি বিজয়ের ঘ্রাণ পাচ্ছি। সেই বিজয়ের ঘ্রাণ হিন্দু মুসলমান দাঙ্গা এবং গাজওয়ায়ে হিন্দ এখান থেকে শুরু হয়ে ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানরা সারা বিশ্ব জয় করবে, কাফের বেঈমানদের সাথে লড়াই করবে। লড়াইয়ের প্রথম পর্যায়ে মুসলমানদের রক্তে হাঁটু পর্যন্ত ভরে যাবে। তৃতীয় ধাপে অল্প সংখ্যক মুসলমান বদরের ময়দানের মতো ইমানের বলে বলীয়ান হয়ে সমস্ত কাফের বেঈমানকে কচুকাটা করে হত্যা করে বিশ্ব দরবারে ইসলামের পতাকা উড্ডয়ন করে সৌদি আরবে পবিত্র মক্কা নগরীতে প্রবেশ করে শুক্রবার দিন জুমার নামাজ আদায় করে তিনি ইমাম মাহাদি হিসাবে আত্মপ্রকাশ করবেন। তার অল্প কিছুদিনের মধ্যেই বর্তমান সিরিয়ার যে মসজিদে হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করবেন, তিনি ওখানে আগমন করে ইমাম মাহাদির সাথে একত্রিত হয়ে পুনরায় তার নবুয়তি দায়িত্ব পালন করবেন। এইভাবে সারা বিশ্বের বুকে ইসলামের পতাকা, কলমার পতাকা ফতফত করে উঠবে। আমরা সেই দৃশ্য দেখার জন্য উদগ্রীব হয়ে আছি। আল্লাহ পাক যেন ওই দৃশ্য দেখার জন্য আমাদেরকে নেক হায়াত দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।